স্বপ্নের মধ্যে বেল দেখা মানে আর্থিক সমস্যায় না পড়ার লক্ষণ। দ্রুত উন্নতি হবে এমনটা বোঝায়। স্বপ্নের মধ্যে বেল পাড়তে দেখলে ধন সম্পদের বৃদ্ধি ও অনেক দিনকার আটকে থাকা পুরানো কাজ এবার হয়ে যাবে। বেল কুড়িয়ে খেতে দেখলে সন্তান প্রাপ্তি হবে। কোনো গর্ভবতী মহিলা বেলের স্বপ্ন দেখলে বুঝবেন আপনার গর্ভের সন্তান সুস্থ আছে, চিন্তার কোনো কারণ নেই। বেল গাছের নিচে দাঁড়িয়ে থাকতে দেখলে আয়ু বৃদ্ধি হবে। স্বপ্নের মধ্যে বেল পেড়ে খেতে দেখলে মনের ইচ্ছা পূরণ হবে। এতদিন আপনি যার জন্য অপেক্ষা করেছিলেন, এবার সেই কাজ হয়ে যাবে। ধৈর্য ধরুন আর কিছু সময়ের অপেক্ষা। অসম্ভব সম্ভব হবে। স্বপ্নের মধ্যে বেল গাছ দেখা মানে পুরাতন সমস্যার সমাধান বোঝায়। বেল ভর্তি গাছ দেখা মানে দাম্পত্য জীবন সুখের হবে। প্রেমিক ও প্রেমিকার মধ্যে সম্পর্ক ভালো থাকবে। স্বপ্নের মধ্যে বেলের ফল খেতে দেখলে স্বাস্থ্যের উন্নতি হবে। নিজ নিজ ধর্মের প্রতি একটা আকর্ষণ তৈরি হবে, যা আপনার পরবর্তী জীবনে সুফল প্রদান করবে। বেল ফল দান করতে দেখলে শরীর ভালো থাকার নিদর্শন। পুত্রসন্তানের প্রাপ্তি ও ধন সম্পদের বৃদ্ধি বোঝায়। বেলের শরবত খেতে দেখলে ভাগ্যের উন্নতিমূলক পরিবর্তন বোঝায়। বেল পাড়তে গিয়ে কাঁটা ফুটে যাওয়া মানে শত্রু সংখ্যা বৃদ্ধি পাওয়া বোঝায়। স্বপ্নের মধ্যে খারাপ পোকা ধরা বেল দেখলে বা খেতে দেখলে আর্থিক ক্ষতি, দাম্পত্য কলহ ও পরিবারের মধ্যে অশান্তি বোঝায়। বন্ধুরা, এই ছিল স্বপ্নের মধ্যে বেল দেখার ব্যাখ্যা।